মধ্যে আজকে আমরা উপস্থিত রয়েছি। আপনারা অনেক দূর দূর থেকে এখানে রামলীলা পার্কে এসেছেন। কারণটা হচ্ছে এই ওয়াকফ বিলের বিরোধিতা করতে। শুধু পশ্চিম বাংলা নয়, পুরো ভারতবর্ষের মধ্যে যেভাবে মানুষ বুঝতে পেরেছে এই বিজেপি গভর্নমেন্টকে মেনে নেওয়া যেতে পারে না, সেইখানে আজকে আমাদের পশ্চিম বাংলা থেকে প্রত্যেক আন্দোলনটা আরম্ভ হয়, এখানেই শেষ হয়। আর আমরা সেটা চাইছি। আজকে পশ্চিম বাংলা এই জায়গা থেকে আমরা আন্দোলনটা করেছি, পুরো ভারতবর্ষের মধ্যে পৌঁছাতে পারবে। অনেকে বক্তব্য রেখেছেন, পার্লামেন্টে এই বিলটা রিজেক্ট করতে হবে, সুপ্রিম কোর্ট যাব। কিন্তু যত পর্যন্ত আপনারা আন্দোলন রাস্তার মধ্যে না নামেন, তখন পর্যন্ত ওরা ভাবতে পারবেন না মুসলমানরা শুয়ে পড়ে রয়েছে, ওনারা ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমরা ঘুমাইনি, আমরা আছি, আমরা থাকবো, আমরা পরে আমরা থাকবো। কেন? এই দেশ আমাদেরও আছে, কারো বাপের নয়। আজকে মুখ্যমন্ত্রী যেভাবে সিদ্দিকুল্লাহ সাহেবের সামনে কথা রেখেছেন, আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। পশ্চিম বাংলা হিসাবে উনি যেভাবে মুসলমানদের কথা শুনছেন, রাখছেন আর সব ধর্মকে নিয়ে চলছেন, আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই। এনআরসি বিলটাও আমরা দেখেছি, সিএএ বিলটাও দেখেছি, এবার ওয়াকফ বিলও দেখেছি। দিদি আমাদের রাজ্যের মধ্যে আন্দোলনটা করার আগে বিল পাস করেছিল যে আমরা এনআরসি সিএএ মানবো না, মানছি না, আমরা এই বিলটা রিজেক্ট করছি। কিন্তু আমি একটা কথা বলবো, মুসলমানের কেউ নয়, মুসলমানের শুধু আল্লাহ আছে, শুধু আল্লাহ আছে। আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, মোদী গভর্নমেন্টের উপরে বিশ্বাস করতে পারি না। কেন? ওরা অত্যাচারের উপরে অত্যাচার করে যাচ্ছে। তিন তালাক পাস করবেন, ওয়াকফ বিল পাস করবেন, জানি না আগামী আর কি করবে, সেটা আপনারা নিজে বুঝতে পারছেন। আমি একটা কথা বলে বক্তব্য শেষ করব। কেন মৌলালিতে অনেক ট্রাফিক হয়ে গেছে। আমি এই এলাকার ছেলে, এখানে আমার বসবাস, আমি এখানেই থাকি। পিছনে আমার কাউন্সিলর, 54 নম্বর ওয়ার্ডে আমি কাউন্সিলর রয়েছি। আমি সকাল থেকে দেখছি এই এলাকার হিন্দু ভাইরা কত পরিশ্রম করছেন, কত আমাদের সঙ্গে।